তো একজন তার একতরফা ভালোবাসার একটা গল্প পাঠিয়েছেন, চলো গল্পটা শুনে আসি। তিনি লিখেছেন, সালটা 2023 সাল, তখন আমি ক্লাস 7-এ পড়ি। সত্যি কথা বলতে জীবন ভালোই চলছিল। ভালোবাসা নামক জিনিসটা আমার জীবনে এসেছিল না, আর ভালোবাসা নামক এসব জিনিসের প্রতি আমার আগ্রহও ছিল না। একদিন রাত্রেবেলা আমি পড়তে বসছি, তখন আমার ভাইয়া বলল, আমাদের স্কুলে একটা ছেলে আছে, নাম আরাফাত, রোল 1, ক্লাস 6-এ পড়ে, তুই কি চিনিস ওকে? আমি বললাম, না চিনি না, কেন কি হয়েছে? ভাইয়া বলল, রোল 1, অথচ পিএসসি পরীক্ষা দিয়ে বৃত্তি পায়নি। ভাইয়ার এ কথাটা শুনে একটু অবাক হলাম। ভাবতে লাগলাম, কে এই ছেলে, আমাদের স্কুলে পড়ে অথচ আমি চিনি না। পরের দিন স্কুলে গেলাম, এক ফ্রেন্ডকে জিজ্ঞাসা করলাম, আরাফাতকে চিনিস? ও বলল, হ্যাঁ আমি চিনি, কেন তুই চিনিস না? আমি বললাম, না, একটু দেখাস তো। এরকম কথা বলতে বলতে সাইকেল নিয়ে একটা ছেলে স্কুলে ঢুকলো। আমার ফ্রেন্ড আমাকে বলল, এটাই সেই আরাফাত। পরে দেখি আমাদের পাশের ক্লাসটাই ওদের ক্লাস। আমি ওকে পছন্দ করতাম না, কিন্তু আমার ক্লাসের সবাই কেন জানি ওই দিনের পর থেকে আমাকে ওর নাম ধরে খেপাতে লাগলো। বিষয়টা আমার মোটেও ভালো লাগতো না, কিন্তু যত দিন যেতে লাগলো কেন জানি ওর প্রতি একটা অদ্ভুত মায়া কাজ করতে শুরু করলো। প্রথম দেখায় না ভালোবাসলেও ওকে আমি দেখতে দেখতে ভালোবেসে ফেলেছি। সে একদিন স্কুলে না আসলে আমার মন খারাপ থাকতো। তার স্কুলে আসার অপেক্ষায় আমি পথের দিকে তাকিয়ে থাকতাম। আমি আমার মনের অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি তাকে বলতে পারিনি। এভাবে দিন যেতে লাগলো। পড়তে বসলেই তার কথা মনে হয়ে যেত, পড়াশোনা করতে পারি না। ভাবলাম তাকে বলবো, কিন্তু তার সামনে গেলে আমি আর কিছু বলার ভাষাই খুঁজে পেতাম না। সাজানো গোছানো কথাগুলো যেন এলোমেলো হয়ে যেত। অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তাকে বোঝাতে পারিনি। একবার আমি তার খাতায় I like you, I miss you এই কথাটি লিখেছিলাম। ভেবেছিলাম সে হয়তো বুঝবে, কিন্তু না, তাও সে বুঝলো না। আমি তার দিকে অনেক তাকিয়ে থাক, সেও মাঝে মাঝে আমার দিকে তাকাতো। আমি ভেবেছিলাম হয়তো সেও আমাকে পছন্দ করে, কিন্তু এটা ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল ধারণা। এভাবে 2023 সালটা শেষ হলো, কিন্তু তাকে ভালোবাসি এই কথাটা আমি বলতে পারলাম না। অবশেষে 2024 সালের মে মাসের 25 তারিখ আমি তাকে একটা চিঠি দিলাম। চিঠিটা আমার এক ফ্রেন্ড তার ব্যাগে রেখে আসছিল। তারপর জুন মাসের 8 তারিখ সেও চিঠির মাধ্যমেই রিপ্লাই দিল। সে চিঠিতে লিখেছিল সে আসলে অন্য কাউকে ভালোবাসে। সেই দিন অনেক কান্না করছিলাম। আমার অনুভূতি আসলে আমি কাউকে বোঝাতে পারি নাই, আমার কিছু বলার ভাষা ছিল না। তো এই গল্পের জন্য এটা রাখছি পার্ট 1। পার্ট 2 কে কে চাও কমেন্ট বক্সে জানাও, আর তোমাদের কার কার একতরফা ভালোবাসা আছে সেটাও জানাও।